India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। যেই খবরের অপেক্ষা করছিলাম সেই খবরটা কিন্তু চলে এসছে। তো চলুন কী খবরের অপেক্ষা করছিলাম সেটা দেখি এবং কোন কোম্পানি সেটাও দেখি, তার সাথে কিন্তু কোম্পানি নিয়ে ডিটেলস আলোচনা করব, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। কোম্পানির নাম কি? কোম্পানির নাম হচ্ছে IRFC। আজকে 20 তারিখ, তো কোম্পানির কিন্তু রেজাল্ট বেরোনোর কথা ছিল, তো রেজাল্টটা কিন্তু চলে এসছে। দেখুন, ফ্রাইডে এবং স্যাটারডে কোম্পানির অ্যাডজাস্টেবল প্রাইস 10%-এর মতন বেড়েছে। 5 বছর রিটার্ন দেখলে দেখাবে কোম্পানি কত 597% রিটার্ন দিয়েছে, কিন্তু কোম্পানির যে রিটার্ন সেটা কিন্তু 5 বছরের নয়। কোম্পানিটা দেখলে দেখা যাবে 2021 থেকে কোম্পানিটা মার্কেট আছে, 21শে জানুয়ারি থেকে। তো কোম্পানির রিটার্নটা কিন্তু লাস্ট 1.5 বছর দেখিয়েছে। তো কেন দেখিয়েছে? প্রথমে স্যার জানতে হবে যে কোম্পানিটা কী কাজ করে। এই যে কোম্পানি নিয়ে আমরা কথা বলছি, এই কোম্পানিটা কিন্তু NBFC company, যেই কোম্পানিটা রেলওয়ের একমাত্র কোম্পানি ফাইন্যান্স প্রোভাইড করে। RBNL, IRCON international এইসব কোম্পানিকে কিন্তু তারা ফাইন্যান্স প্রোভাইড করে। শুধু এইসব কোম্পানি রেলের বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য কিন্তু এই IRFC finance provide করে, একমাত্র কোম্পানি NBFC রেলের। তো চলুন আমরা কোম্পানিটার রেজাল্টটা দেখে নিই যে রেজাল্ট কীরকম করেছে কোয়ার্টার ফোরে। জাস্ট কিছুক্ষণ আগে কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো রেজাল্টে যাওয়ার আগে দেখে নেবো কোম্পানি কোনো কর্পোরেট অ্যাকশন দিয়েছে নাকি, যেটা দেওয়ার কথা ছিল। কোম্পানি কিন্তু কর্পোরেট অ্যাকশন দিয়েছে, কত? 70 পয়সা করে কোম্পানি কিন্তু একটা ডিভিডেন্ড দিয়েছে, যেটা ফাইনাল ডিভিডেন্ড, অর্থাৎ এটাও কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরে এই ডিভিডেন্ডটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি। রুপিস কী আছে? রুপিস ইন মিলিয়নে রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো, সিকোয়েন্স কী আছে? 31 March 2023, December 23, March 24, sequence একদম ঠিকঠাক আছে। এবার আমরা কোম্পানির ইনকামে চলে যাব। তো আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে। এক বছর আগে কোম্পানি 62,302 করোড়, আগের কোয়ার্টারে 67,400, এই কোয়ার্টারে কিন্তু 64,779। তো দেখা যাচ্ছে 62টা 64 হচ্ছে, ইয়ারলি অনেকটাই বেড়েছে, কোয়ার্টারলি কিন্তু 67টা 64 হয়েছে, কোয়ার্টারলি কিন্তু কোম্পানির ইনকাম পড়েছে। তো ইনকাম তো দেখলাম, এবার চলুন আমরা কোম্পানির খরচা দেখে নিই। তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, 49,450 করোড়, আগের কোয়ার্টারে 51,410 করোড়, আর এই কোয়ার্টারে 47,606 করোড়। তো দেখা যাচ্ছে কোম্পানির ইনকাম ইয়ারলি কমেছে এবং কোয়ার্টারলিও কিন্তু অনেকটাই কমেছে। তো এই জায়গায় কোম্পানি কিন্তু ভালো করেছে, খরচাটাকে কন্ট্রোল করেছে। তো সেটা প্রফিটে এফেক্ট করবে। তো আমরা প্রফিট দেখব, যেটা কিন্তু যে কোনো অ্যাডজাস্টমেন্টের আগের যে প্রফিট, তো দেখলে দেখা যাবে অপারেটিং প্রফিট যেটাকে আমরা বলি, যে এক বছর আগে 12,852 করোড়, আগের কোয়ার্টারে 15,989 করোড়, এই কোয়ার্টারে কিন্তু হচ্ছে 17,173 করোড়। তো দেখা যাচ্ছে কোম্পানির ইয়ারলি এবং কোয়ার্টারলি প্রফিট যেটা সেটা কিন্তু ফাটাফাটি হয়েছে। কেন? কারণ কোম্পানি খরচাটাকে কন্ট্রোল করেছে। এবার আমরা কি করবো? এবার আমরা কিন্তু কোম্পানির অপারেটিং প্রফিট দেখবো, অর্থাৎ মেন প্রফিট, যেই প্রফিট কিন্তু কোম্পানির সব রকম অ্যাডজাস্টমেন্ট, ট্যাক্স এইসব বাদ দিয়ে যেই প্রফিটটা কোম্পানির ঘরে ঢুকবে। দেখলে দেখাবে কোম্পানি কী করেছে। এক বছর আগে 12,852 করোড়, এই কোয়ার্টারে কিন্তু আগের কোয়ার্টারে 15,989 করোড়, এই কোয়ার্টারে 17,173 করোড়। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানি কিন্তু ফাটাফাটি রেজাল্ট করেছে বলতে পারেন, যেটা কিন্তু ইপিএসও দেখতে পাচ্ছি 1.02 এক বছর আগে, 1.23 আগের কোয়ার্টারে, 1.32 এই কোয়ার্টারে। তো স্যার কোম্পানি যে রেজাল্টটা দেখেছে সেটা কিন্তু এক্সপেক্টেড ছিল। কারণ কি? কারণ গভর্নমেন্ট রেলের বিস্তারের কাজ করছে এবং রেলের বিস্তারের সাথে সাথে কিন্তু এই কোম্পানিটাও সেখানে ফান্ডিং করছে। তো স্বাভাবিকভাবে কোম্পানি কিন্তু রেজাল্টটা এরকমই একটা এক্সপেক্ট করছিল বাজার, যার জন্যে লাস্ট দুদিনে কোম্পানিটা 10% মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। শুধু রেলের এই কোম্পানিটা না, রেলের প্রতি কটা কোম্পানি কিন্তু এরকমই রেজাল্ট দেখাবে, সেটা কিন্তু মার্কেট এক্সপেক্ট করছিল, যার জন্য রেলের কোম্পানিগুলো কিন্তু রকেটের মতন ছুটছিল। আমি যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, দেখলে দেখা যাবে 2,26,000 করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। পি রেশিও কী আছে? পি রেশিও 37.5 রয়েছে, যথেষ্ট ভালো পি রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে 5.32 এবং রিটার্ন অন ইকুইটি 15.7 রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়টা একটু কম আছে, রিটার্ন অন ইকুইটিটা কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। কোম্পানির ফেস ভ্যালু কত আছে? ফেস ভ্যালু 10, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিট দিতে পারে। পিএসইউ যতগুলো এনবিএফসি কোম্পানি আছে সেই কোম্পানিগুলোকে মার্কেট ক্যাপ অনুযায়ী দেখলে দেখাবে কিন্তু IRFC নাম্বার 1 কোম্পানিতে আছে, যেটা 2,26,000 করোড় মার্কেট ক্যাপ। তারপরে পিএফসি রয়েছে এবং তারপরে আরএসি, তারপরে কিন্তু ইরেডা রয়েছে। তো এই তিনটে কোম্পানি একই সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে, কিন্তু IRFC অনলি ফর একমাত্র কোম্পানি যে কোম্পানিটা কিন্তু রেলে ফান্ডিং করে। তো বলতে পারেন মনোপলি বিজনেস করছে কিন্তু কোম্পানি। আমরা যদি কোম্পানিটা সেলসগুলো দেখি, দেখলে দেখা যাবে 10 বছরে 16%, 5 বছরে 21%, 3 বছরে 21%, কারেন্ট ইয়ারে 12%। কোম্পানির সেলস গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, মানে বলতে পারেন কোম্পানি কিন্তু বিজনেস যথেষ্ট ভালো করছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে 10 বছরে কত? 28%, 5 বছরে 22%, 3 বছরে 26%, কারেন্ট ইয়ারে 7% মাইনাসে রয়েছে। কোম্পানির প্রফিট গ্রোথও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আমরা যদি স্টক সিজিআর গ্রোথ দেখি, অর্থাৎ কোম্পানিটা যদি শেয়ার হোল্ডারদের রিটার্ন কীরকমভাবে বানিয়ে দিয়েছে সেটা দেখি, দেখলে দেখা যাবে 10 বছর 5 বছরের ডেটা নেই, 3 বছরে 95% করে রিটার্ন কিন্তু বানিয়ে দিয়েছে কোম্পানিটা। এবং লাস্ট ইয়ারে দেখলে দেখাবে 417%। কেন? কারণ গভর্নমেন্ট কিন্তু রেলের বিস্তারের কাজ করছে আর এই কোম্পানিটা একমাত্র কোম্পানি যে কোম্পানিটা ফান্ডিং প্রোভাইড করছে। রিটার্ন অন ইকুইটিও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, 13 ছিল 14 হয়েছে, 15 15।
আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে মার্চ 2024 প্রোমোটার কত 86.4% স্টেক হোল্ড করছে, এফআইএস 1.1%, ডিআইএস কিন্তু কতটা 0.9% এবং পাবলিক 11.7%। তো স্যার এখানে কিন্তু একটা চিন্তার বিষয়টা কি, যেটা আমি কোম্পানি নিয়ে আলোচনা করার সময় কিন্তু সবসময় আপনাদের বলেছি যে প্রোমোটার 86%-এর ওপরে স্টেক হোল্ড করছে। প্রোমোটারকে কিন্তু 3 বছরের মধ্যে 75:25-এ আসতে হবে, অর্থাৎ প্রোমোটারকে 86%-এর থেকে কিন্তু 75% আসতে হবে। তাহলে বলতে পারেন কিন্তু 11.4% স্টেক তাদের সেল করতে হবে। তো অর্থাৎ ওএফএস কিন্তু কোম্পানি আনতে পারে যে কোনো সময়। তো স্যার এখানে ভয় পাওয়ার কিছু নেই, ওএফএস আনলে সেটা ডিসকাউন্টেই আনতে হবে, কারণ ডিসকাউন্টে না আনলে কিন্তু ওএফএস কেউ কিনবে না। মার্কেট প্রাইস থেকে অনেকটা ডিসকাউন্টে আনতে হয়, প্রায় 5-7%, 10% এরকম আসে। তো স্যার কোম্পানি যদি বিজনেস ভালো থাকে তাহলে ওএফএস আনলেও কোনো কিছু যায় আসে না, কারণ প্রিভিয়াস আমরা দেখেছিলাম আরভিএনএল ওএফএস বা এইচএল এর ওএফএস, সেখানে কিন্তু ডিসকাউন্টে রেখেছিল, তাও কোম্পানি কিন্তু ওএফএস ফুল সাবস্ক্রিপশন হওয়ার পরে সেখান থেকে অনেকটা উপরে চলে গেছিলো। কিছুদিন আগে আমরা ইরকন ইন্টারন্যাশনালেরও কিন্তু ওএফএস দেখেছিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে চিন্তা করার কিছু নেই, যদি কোম্পানির বিজনেস ভালো থাকে তাহলে কিন্তু কোম্পানি ওএফএস, সরকার ওএফএস আনলেও সেখান থেকে কিন্তু কোম্পানি আরও আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। তাহলে স্যার ওভারঅল যদি দেখি তাহলে কোম্পানি রেজাল্ট ডিক্লেয়ার করেছে, রেজাল্ট কিন্তু ফাটাফাটি রেজাল্ট হয়েছে। যদিও বা কোম্পানির রেভিনিউ পড়েছে কোয়ার্টারলি, কিন্তু কোম্পানির খরচা অনেকটা কন্ট্রোলে এনেছে বলে কোম্পানি কিন্তু ইয়ারলি ব্যাপক একটা জাম্প করেছে, কোয়ার্টারলিও কিন্তু ভালো একটা জাম্প করেছে বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু টুয়েসডেতে অর্থাৎ আগামীকাল ধামাকা মাচাতে পারে। তো তার পাশাপাশি গভর্নমেন্টের 2030 পর্যন্ত লক্ষ্যমাত্রা রেখেছে 54 লাখ করোড় হচ্ছে ইনভেস্টমেন্ট করার রেলের ডেভেলপমেন্টের। সেখানে ইলেকট্রিফিকেশন বলুন, 100% ইলেকট্রিফিকেশন বলুন, নতুন রেলের বিস্তার বলুন, তার পাশাপাশি নতুন ইঞ্জিন বলুন, বগি বলুন, তো এইসব সব সেগমেন্টে কিন্তু এই কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে। তারপরে স্টেশনের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বলুন, তো স্যার এই কোম্পানিটার কিন্তু বিজনেস অনেক দূর পর্যন্ত যাবে। তো স্যার প্রেজেন্ট গভর্নমেন্ট যদি ইলেক্টেড হয়ে আসে, এই কোম্পানিগুলোকে কিন্তু ধরাছোঁয়ার বাইরে হয়ে যাবে। 173 এই কোম্পানিটা কিন্তু আর পাবেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। শুধু একটা ভয় কি আছে যে 4 তারিখ 4ই জুন লোকসভা ইলেকশনের রেজাল্ট বেরোবে, সেই রেজাল্টের ওপর ডিপেন্ড করছে এই কোম্পানিগুলো কীরকমভাবে আপসাইড মুভমেন্ট দেখাবে। তো এই ছিল আলোচনা। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, আমি কিন্তু বাইসেল রেকমেন্ডেশনের কথা একদম বলি না। কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার করেছে, রেজাল্ট ভালো হয়েছে সেটা জানানোর জন্য এই ভিডিওটা তৈরি করা। তার পাশাপাশি কোম্পানি নিয়ে অ্যানালাইসিস করলাম। এবার এখান থেকে আপনার লার্নিং নিয়ে আপনারা চিন্তা ভাবনা করবেন যে এই কোম্পানি বাই করবেন কি সেল করবেন কি হোল্ড করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।